বাইশ তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত সেল হইব আপ টু ফিফটি পার্সেন্ট। অনেক জিনিস আছে সেভেন্টি পার্সেন্টও জিনিসও আছে। Two seater three seater sofa আগর দাম আসলো পনেরোশো, মাত্র চারশো পাউন্ড দিমু পয়লা দশ কাস্টমার। ইটালিয়ান লেদার আগে সাড়ে তিন হাজার আছিল, এগুলা থ্রি এগুলা থ্রি থাউজেন্ড। এটার লগে more than five years warranty আয়। Grey colour marble glass top table আগে ফিফটিন হান্ড্রেড আসলো, এগুলা মাত্র সিক্স ফোরটি নাইন, ছয়টা চেয়ার লগে। বড় ফ্যামিলি আসেন তারা লাগি হিউজ টেবুল অকল আছে, যেমন দশ সিটার বারো সিটার টেবুল। এই সারা বেডরুম সেট, দুইটা bed side bed, dressing table, mirror, তিন হাজার সাতশো আসলো, এখন তিন হাজার থাকবো অফারের মাঝে। Three seater two seater sofa sixteen hundred আসিল, এগুলা half price eight hundred pound. Single sofa bed আছে ওয়ান ফিফটি দি। Italian bedroom set, wardrobe any colour বানিয়ে দিতে পারবো আমরা, এমডিএফ এর রিয়েল উডর। Delivery within ten miles anyway U K আমরা ফ্রি ডেলিভারি দিয়া দিব। আজকে আপনার আপনার লাগি হিউজ অফার লইয়া আইছি, অনেক আমার সেলের অফার অপেক্ষা আসলা, এখন ফাইনালি অ্যানাউন্স করি। আর বাইশ তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত সেল হইব আপ টু ফিফটি পার্সেন্ট। অনেক জিনিস আছে সেভেন্টি পার্সেন্টও জিনিসও আছে। আউকে আপনারা দেখাই আমার অফারগুলো কিছু। পয়লা দশজন কাস্টমার রে আমি ও দেখা two seater three seater sofa আগর দাম আসলো পনেরোশো, মাত্র চারশো পাউন্ড দিমু পয়লা দশ কাস্টমার রে। এরপরে গিয়া সিক্স নাইনটি নাইন তবু সেলও থাকবো, বা ফার্স্ট টেন কাস্টমারে এটা দশ চারশো পাউন্ড পাইবা। এগুলোর মাঝে কর্নার অ্যাভেলেবল আছে। চেস্টারফিল্ড সোফা ব্ল্যাক কালার আছে, গ্রে কালার আছে এইটার মাঝে। থ্রি সিটার টু সিটার মাত্র ফাইভ হান্ড্রেড পাউন্ড, আগে ফিফটিন হান্ড্রেড আসলো, এলা five five hundred pound. Recliner থেকে seven eight hundred pound off আছে। Real leather genuine leather sofa আগে তিন হাজার আসলো, এখন মাত্র উনিশশো। তিন হাজার পাউন্ড আসলো, এলা বাইশশো। ইটালিয়ান লেদার আগে সাড়ে তিন হাজার আসছিল, এগুলা থ্রি এগুলা থ্রি থাউজেন্ড। এটার লগে more than five years warranty আয়। মার্বেলের গ্লাস টপ টেবুল আগে ফিফটিন হান্ড্রেড আসলো, এগুলা মাত্র সিক্স ফোরটি নাইন, ছয়টা চেয়ার লগে। এগুলো টেবুল এক্সটেন্ড হয়, ছোটো হয়। Grey colour marble glass top table সাইডটা ভেলভেট চেয়ার লগে ফিফটিন নাইনটি নাইন আসলো, এগুলো half price seven ninety nine. Ceramic table with four chair five ninety nine, আগে নাইন নাইনটি নাইন আসলো, এগুলো ফাইভ নাইনটি নাইন। যারা ঘর বড় বড় ফ্যামিলি আছেন তারা লাগি হিউজ টেবুল অকল আছে, যেমন দশ সিটার বারো সিটার টেবুল আছে, সব টেবুলগুলো অফারে থাকবো। ওয়েডিং সেট উপরে অফার থাকবো। এই সারা বেডরুম সেট, দুইটা bed side bed, dressing table, mirror, তিন হাজার সাতশো আসলো, এখন তিন হাজার থাকবো অফারের মাঝে।
Three seater two seater sofa sixteen hundred আসিল, এবলা half price eight hundred pound. এগুলা অনেক সোফা বেডগুলো অফারও আছে।
সোফা আরো কম আছে।
সিঙ্গল সোফা বেড আছে ওয়ান ফিফটি দি পর্যন্ত আছে। Three seater two seater sofa দেখো এইট ফিফটি দি। Blue colour one seater sofa bed দেখাই আপনারে মাত্র টু হান্ড্রেড পাউন্ড। পিলোর সাথে আসে, কমফর্টেবলি একজন ঘুমাইতে পারবা, মাত্র two hundred pound. Corner sofa বেডও আছে, এগুলো আমরা অফারও দিব মনে। থার্টিন নাইনটি নাইন আসিল, এগুলো নাইন নাইনটি নাইন সেলও থাকবো। Corner sofa bed fourteen ninety nine আসিল, সেভেন হান্ড্রেড থাকবো সেলও। ওই one seater sofa bed four ninety nine আসলো, এগুলা টু থার্টি নাইন। দেখাই আপনারা সোফা বেড বানাইয়া, তাহলে স্টোরেজও আছে, ফুল একজন মানুষ আরামসে ঘুমাইতে পারবো, and very firm, strong as well. Italian bedroom set, wardrobe, four door bed, দুইটা বেড সাইড, ড্রেসিং টেবিল, আলমিরা। আগে দাম তিন হাজার আসলো, এগুলা সিক্সটিন নাইনটি নাইন মাত্র। Italian high gloss bedroom set. দেখো আরো বিভিন্ন ধরনের ইটালিয়ান ফার্নিচার ও অফারও আছে, যেমন এটা সাড়ে চার হাজার আছিল, এবার তিন হাজার আটশো। গ্রেও আছে, যারা গ্রে ফেভারিট ভালো লাগে গ্রে সেটও আছে। স্টোরেজ বেড এনি কালার বানিয়ে দিতে পারবো আমরা, এমডিএফ এর রিয়েল উডর। এটা মাত্র এগুলা price four ninety nine, eight hundred আছিল four ninety nine, any colour বানিয়ে দেওয়া যাইব। ও একটা নতুন সেট আসছে ইটালিয়ানের, হেডলাইট, ফোন চার্জার উজার ফোন ফিট করা আছে। ফুল সেটের দাম বা এখন অফারের রাতে টোয়েন্টি পার্সেন্ট অফ পাইবা একটা দেখিয়া। দুইটা bed side, dressing table, mirror আর ফোর ডোর ওয়ার্ড্রোব। কেউ যদি চাইন আরো বড় বড় চার দরজা, পাঁচ দরজা, ছয় দরজা চাইন, আউটও আনা যাইব একটার মাঝে। আমরা delivery within ten miles anyway U K আমরা ফ্রি ডেলিভারি দিয়া দিব। সেল হইল গিয়া বাইশ তারিখ সকাল নয়টা থাকিয়া তিন তারিখ জুলাই পর্যন্ত চলবো আমরা সেল। ডেলিভারি ইনশাল্লাহ উইদিন টু উইকস হবে ফাইলিবা, একটু এখন আপনার লেট হইতে পারে, ডিপেন্ডস অন কতটা অর্ডার উঠছে। লাস্ট টাইম তো যত অর্ডার নিছি আমি উইদিন থ্রি উইকস ইনশাল্লাহ আমি সবর পুরা করে লিছি, unless it's a special order একটা অব্রোড থেকে আয়, দেন এটা জিনিসও এক ছয় সপ্তাহ যায়, যেমন স্পেশাল অর্ডার একটা। লাক্স ফিনিশিং হিয়া। আপনার অ্যাড্রেস হইল গিয়া গুডমেজ রিটেল ব্লক, মাসালা বাজার, ফার্স্ট ফ্লোর, পোস্ট করে গিয়া R M six four H X.